না মুই অতি যাই না।
খরুল ভাই যে দেখা যায় না ভাইয়া। বয়স কি ভাই?
ও 6টা হয়েছে।
6 দাঁত। এটা কি খামারে যাবে না মাংসের জন্য যাবে?
খাওয়ার
এক।
আর রাখি পারি নাই আর।
ও, কেমন চাইছেন ভাইয়া?
দাম চাইছি 1,10,000।
1,10,000।
95 দাম নেই একবারে।
এটা কয় মণ আছে ভাইয়া?
আমরা তো 4 মনে আইডিয়া করছি, এখন আমার 6টা নাকি তা বলা যায় না।
4 মনে আইডি করছেন। তো কেমন টার্গেট করছেন আপনি?
আগে তো 90 পর্যন্ত করছি, কোনো হচ্ছে না বোধ হয়,
আছে না?
85 পর্যন্ত উঠতে পারে।
ও আচ্ছা আচ্ছা। আড়িয়ে গরু লাইভ ওয়েটে কত মন বিক্রি হচ্ছে ভাইয়া?
আর ইয়ে করে 25,000।
25,000। আর গাভী গরু
গাড়ি একটু কম আছে, তাহলে 23 24,
তারপর 24,
23-এ কম না, 22 23।
22, 23। আর একটা আজকে?
না ওটাও হয়, ওইটা
ও আচ্ছা। এটা কয় দাঁত?
ওটাও 6 দাঁত।
এটাও 6 দাঁত।
ওই হাল এইটাই যায়।
ও আচ্ছা আচ্ছা। তার মানে কি দাম ওটারও একই পাশাপাশি?
না ওটা একটু কম হবে,
একটু কম। কতটা?
ওইটা ধরো 80।
80। বয়স তো আগর ভাইয়া?
হ্যাঁ,
কেমন চাইছেন?
দাম চাচ্ছে 80,000,
80,000। তো কেমন দরদাম দিচ্ছে?
72 73 বলতেছে।
73 বলছে। তো মোটামুটি তো কাছাকাছি আছে বোধহয় আপনাদের টার্গেটের কাছাকাছি, আর 2-1 হাজার হলে হয়।
হ্যাঁ, কাছাকাছি, 2-1 হাজার হলে দিয়ে দেয়।
আচ্ছা, তো এই ধরনের গরুগুলো কেমন টান আছে আজকে?
আছে দুই একটা দাম আজকাল দেশে পার্টি দিয়ে একজন আসছে।
ও আচ্ছা। কি মামুন,
2500 লস।
2500 লস? এখন কি হাটে গরু বিক্রি করলেই লস হচ্ছে?
বিক্রি করলে লস, একেবারে কুরবানির টাকা নিয়ে নেবো।
আচ্ছা।
কত লস হয় হোক, 2 লাখ 3 লাখ যাক, একেবারে কুরবানি ওঠাবো।
ভাই জোড়ায় কেমন ভাই?
ভাই জোড়া চাই
ধরে নেবেন?
কত ভাইয়া?
দাম তো মেলা চাই ভাই, 95।
195। দাঁত হয়েছে দুইটারই?
না না,
দাঁত হয়নি, আগর। দুইটাই শাহিওয়াল আছে ভাই?
হ্যাঁ দুইটা সাহেব।
দুইটাই শাহিওয়াল। দরদাম কেমন দিচ্ছে আজকে?
65।
65। আজকের গতি কি
বাজার না বেশি আসবে।
একটু বেশি। কয় দাঁত বড় ভাই? কয় দাঁত?
দুই দাঁত।
কেমন চাইছেন এটা?
এটা চাইছি মনে করেন 95 90 জব দিছি।
90-তে জব দিয়েছেন। হ্যাঁ করলাম ভাইয়ের। কি অবস্থা ভাইয়া?
ভালো আছে ভাইয়া।
এটা কয় দাঁত?
একটা দাঁত বেড়াইছে ভাই, দুই দাঁত।
কেবল। কেমন চাইছেন ভাইয়া?
দাম চাইছি 95 ভাইয়া।
95। টার্গেট
85 হলে
85-র মতো। কি অবস্থা ভাইয়া আজকে?
অবস্থা ভাইয়া একটু মানে গরুর দাম কম।
দাম কম।
জি
অনেকে বলছে যে আজকে একটু দাম বেশি তুলনামূলক।
না না, কিনে গিয়ে হয়তো বলবে তো দাম বেশি, কিন্তু বিক্রেতারা বলতেছে দাম কমে আছে।
হ্যাঁ, বিক্রেতার বলে যে দাম কম আছে।
হ্যাঁ বুঝছেন,
একটু নাকি চাহিদা বাড়ছে আজকে।
আর একটু একটু চাহিদা আছে, গরু আজকে কমে উঠছে তো এই কারণে একটু চাহিদা আছে।
ও, আপনি নিয়ে আসেন নাই আজকে?
হ্যাঁ হ্যাঁ নিয়ে আসছি, আমরা বাসি করে নিয়ে আসছি,
আপনি নিয়ে আসেন নাই? বাড়ছি।
বিক্রি করলাম।
আচ্ছা ঠিক আছে। কয় দাঁত বড় ভাই?
দাঁতে নাই।
দাঁত হয়নি। কেমন চাইছেন ভাইয়া?
1,15,000 আছে।
1,15,000। কেমন দরদাম দিচ্ছে?
দেয় 5-6।
5-6। আচ্ছা, 1,15,000 এবং 5-6 দরদাম দিচ্ছে সাইওয়াল। তো টার্গেট কেমন ভাইয়া?
টার্গেট নেই, 10,000 হলে বেচবো।
10,000-এর মতো টার্গেট। এটা এই মুহূর্তে কি কয় মণ আছে?
3.5 মন পার আছে।
3.5 মণ পার আছে।
এটা আপনার বড় ভাই?
যে আমার
কয় দাঁত হয়েছে এটা?
এখনো দাঁতে নেই।
এখনো দাঁত হয়নি।
না,
এটা কি একটু ক্রস আছে নাকি?
হ্যাঁ, এটা ক্রস, এটা জার্সি।
ক্রস, Jersey cross. আচ্ছা, কীরকম চাইছেন?
দাম চাইতেছি 90,000,
90। কেমন দাম দিচ্ছে?
দাম দিছে 80,000 দাম দিছে।
80,000। আর কেমন টার্গেট আপনার?
এইরকমই 2-3 হাজার টাকা বাড়লেই ছাড়ি দেবো।
2-3 হাজার। ষাঁড় গরুতে কেমন বেচা কিনা হচ্ছে আজকে?
হইতেছে, ভালো বেচা বিক্রি হইতেছে।
ভালো হচ্ছে না?
হ্যাঁ, হইতেছে।
আচ্ছা, ধন্যবাদ। দর্শক, দেখছিলাম এই যে ষাঁড় গরুটি। দর্শক, আপনারা দেখছেন ঐতিহ্যবাহী নীলফামারী হাট থেকে আজকের ষাঁড় গরুর দরদামের আপডেট। তো এই মুহূর্তে আমরা মিডিয়াম কোয়ালিটির খামার উপযোগী ষাঁড় গরুগুলোর দরদাম জানাচ্ছি আপনাদের। এটা কি হলো ভাইয়া? কিনলে মানে বিক্রি করলেন?
নিনো।
নিলেন কত?
56,000।
56। দাঁত হয়েছে?
না, আগর।
আগর না? 56।
থাক কেন দেখি আনবা না।
দাঁত তো হয়নি ভাইয়া?
না ভাই দাদা,
হয়নি না? কত চাওয়া এটা?
দাম চাইলে 90 চাচ্ছি,
90 চাচ্ছেন। কেমন দিচ্ছে দাম?
75 কষে, 80 ভাঙি কষে, ভাঙি কয়
75-80। কেমন টার্গেট করছেন আপনি?
দেবো। 80-র কাছাকাছি হলে দিয়ে দেবো,
80 কাছাকাছি।
80 হলেও দিয়ে দেবো।
দর্শক, শেষ করছি এখানেই। পরবর্তী ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে আসবো। সে পর্যন্ত সকলে ভালো থাকুন।